গৌহাটি থেকে সোজা আমরা এসে গেলাম ব্রহ্মপুত্র নদীর পাড়ে।
হে হে, সূর্যের দিকে দেখিও না, এখন লাগতো না।
সেখানে আমাদের পরবর্তী গন্তব্যস্থল হচ্ছে উমানন্দ মন্দির। এসে প্রথমেই আমরা টিকিট কেটে নিলাম, তারপর অপেক্ষায় রইলাম কখন স্টিমারটা ছাড়বে আর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারব। চারিদিকে জলদ্বারা বেষ্টিত, মাঝখানে একটি ছোট্ট দ্বীপ রয়েছে যার নাম হচ্ছে ময়ূর দ্বীপ। আর সেই দ্বীপের মাঝখানে একটু উপরে রয়েছে একটি ছোট্ট শিব মন্দির যার নাম উমানন্দ মন্দির। আর আমরা যে স্টিমারে করে গেলাম তার নাম হচ্ছে এমভি উমাচল। আমরা সবাই রেডি হয়ে গেলাম, এখন যাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে। এই মন্দিরটি মূলত ভগবান শিবের উপাসনার জন্য নিবেদিত।
তুমি কোথায় এসেছো? মন্দিরে।
উইকিপিডিয়ার তথ্য অনুসারে এটি আসামের একটি বিখ্যাত ধর্মপ্রাণ মানুষদের মন্দির।
মন্দিরে এসেছো? আচ্ছা
চারিদিকে সমুদ্রের জলের ঢেউ, আর আমরা সেই আনন্দটা উপভোগ করার চেষ্টা করলাম।
বাবা,
এমভি উমাচল যে নৌযানটা, সেটা দিয়ে পাড়ি দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা প্রায় তীরের কাছাকাছি চলে এসেছি, অর্থাৎ উমানন্দ মন্দিরের ওঠার যে সিঁড়ি সেটার প্রায় দ্বার প্রান্তে চলে এসেছি। সবাই সেই সুন্দর দৃশ্যগুলি ক্যামেরাবন্দি করার চেষ্টা করছে। প্রতি বছর শিবরাত্রির উৎসবে এখানে প্রচুর সংখ্যক ভক্ত সমাগম হন। আমরা একটু পরেই নেমে যাব এবং নেমে যাওয়ার পর দেখলাম এখানে ছোট ছোট কিছু দোকান রয়েছে, তারা সাজিয়ে রেখেছে তাদের পসরা, যাতে ক্রেতারা কিনতে পারে, যার যেটা প্রয়োজন সেটা কিনছে।
দনিয়ালে উল্টে হেলা দি তোরা আড়া
আমরা কিছুক্ষণের জন্য এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে মন্দিরের মেইন যে গেটটা রয়েছে সেটা দেখলাম
ব্যাগিয়ে লইছে আমার জ্বালা।
এবং যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তারপর গুটি গুটি পায়ে সিঁড়ি বেয়ে এগিয়ে গেলাম মন্দির দর্শনে। মন্দিরটা অনেক উঁচুতেই বলা যায়, অনেকগুলি সিঁড়ি পার হয়ে মন্দিরের উপরে উঠতে হয়। আমরা সেই লক্ষ্যেই এগিয়ে যাচ্ছি। অনেক পর্যটক প্রতি বছর প্রতিদিন এখানে ঘুরতে আসে।
আমরা এখন প্রায় মন্দিরের ঠিক উপরেই রয়েছি এবং দেখতে পাচ্ছি মন্দিরের কিছু অংশের কাজ এখনো হচ্ছে, কাজ চলছে। আমরা সামনে একটু এগিয়ে গিয়ে একটা ছোট্ট কুটিরের মধ্যে জুতোগুলি রেখে, ব্যাগগুলি রেখে মন্দির দর্শনের জন্য এগিয়ে গেলাম। সবাই মিলে আমরা খুবই আনন্দ করলাম। সারাদিনের ক্লান্তি শেষে যখন ক্ষণিকের জন্য হলেও মনের আনন্দ খুঁজে পাওয়া যায়, তখনই মনে হয় পূর্ণতা ফিরে আসে। এই হচ্ছে আমার ভাগ্নে, প্রচণ্ড চঞ্চল। সেও আজকে খুব খুশি, তার বাবার সঙ্গে হাঁটছে। আর এটা হচ্ছে আমি, এগিয়ে যাচ্ছি সামনের দিকে দেখতে দেখতে, এবং শেষ পর্যন্ত মন্দিরে উঠে গেলাম। এরকম দৃশ্য হয়তো না আসলে দেখতেই পেতাম না, কারণ মন্দিরের সৌন্দর্য অসাধারণ। যদিও মন্দিরের ভেতরে ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ, তবুও আমরা দর্শন করে নিলাম এই মন্দিরটা এবং উমানন্দ মন্দিরটা। বিশেষত এটি একটি শিব মন্দির।